হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এই যে নারকেল দিয়ে দেওয়া হয়েছে আর গুড়। তো আজকে রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তারপরে আবারও জল গরম করে ময়দাটা দিয়ে সেই ময়দা একটু নাড়িয়ে চাড়িয়ে আবার হাতে করে মেখে নেওয়া হলো। তারপরে এই দেখো মা পিঠে বানাচ্ছে, সেটাই দেখানো হচ্ছে। এদিকে আমিও বানাচ্ছি, মা মেয়েতে দুজনে বানাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো আমার আরও একটা অনেক ভালো ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, তো অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা করব বলেই বসেছিলাম, তো হঠাৎ করে বাইরে তোমার দাদা ভাই ডাকছিলো, তার জন্য আমি বাইরে গেছি। তো তার মধ্যেই মা দেখছি কি যে বসিয়ে দিয়েছিল পিঠেটা আর কি, পুরটা বানাবে তার জন্য। তো দেখলে পাশে কড়াইয়ে তেল বসিয়ে নিয়ে এই পিঠেগুলো একটু ভেজে নিলাম। এইভাবে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তো তার জন্য। তারপরে এই দেখো দুধটা গরম হয়ে গেছে, এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি, পিঠে দিয়ে দিয়েছি, আর গুড়টাও দেওয়া হয়ে গেছে, তোমরা দেখেছো। তো এই দেখো আমাদের পিঠেটা হওয়ার দিকে আর কি, একটু ফুটিয়ে নিলাম, তারপরে এই যে নামিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে এই রাতের খাবার হবে সেদ্ধ ভাত আর ওই যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমরা সবাই আমার পাশে থেকো। তো।